Hi guys, Android tips in Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা নিশ্চয়ই ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজকে আপনাদের সাথে এরকম একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি সবার থেকে একটু আলাদাভাবে আপনার ফোনটা রিসিভ করতে পারবেন, আর আপনার ফোনটা রিসিভ করতে দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকবে। তো সেটা হলো যে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটা যখন কল আসবে ঝাঁকুনি দিলেই আপনার অ্যান্ড্রয়েড ফোনটা ফোনের কলটা রিসিভ হয়ে যাবে। তো আসলে এটা একটা নতুনত্ব। আমরা সাধারণত আমাদের অ্যান্ড্রয়েড ফোনে স্ক্রিনে হাত দিয়ে বা টাচ করে আমাদের lock খুলে থাকি। তো এখন থেকে আমরা এটা করব না। কল আসলে খুবই স্টাইলিশভাবে অ্যান্ড্রয়েড ফোনটাকে দুইটা ঝাঁকুনি দিলেই সেটা lock হয়ে যাবে। তো এখানে আর একটা কথা যে আপনার অ্যান্ড্রয়েড ফোনটা অনেক সময় পকেটে থাকে, আমরা হাঁটি, তো ওই সময় তো ঝাঁকুনি খায়, কিন্তু এটাতে সুবিধা হলো সেখানে আপনার পকেটে থাকলে সেটা ঝাঁকুনি খেলেও আপনার ফোন রিসিভ হবে না। আপনি হাতে নিয়ে যখন দুইটা ঝাঁকুনি দিবেন তখনই আপনার ফোনটি শুধু রিসিভ হবে। তো চলুন শুরু করি। তার আগে একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি Subscribe করেননি দয়া করে আমার চ্যানেলটি Subscribe করবেন, কারণ অ্যান্ড্রয়েড বিষয়ক বিভিন্ন টিপস এবং ট্রিক্স নিয়মিত পেতে এবং আমার চ্যানেলের বিভিন্ন অ্যান্ড্রয়েডের আকর্ষণীয় অ্যাপ্লিকেশন রিভিউ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটি Subscribe করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর থেকে বরাবরের মতোই আপনাদের একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হলো শেকিং কল রিসিভার। তো আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হলে এটিতে ট্যাপ করে এটা ওপেন করবেন। ওপেন করলে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস আপনাদের সামনে এরকম আসবে। আপনারা কন্টিনিউতে যাবেন। কন্টিনিউতে ক্লিক করলে যে আননোন নাম্বার কলস, এটা অন অফ, তো আপনারা এটা অন করে দিবেন। অন করে জাস্ট বের হয়ে চলে আসবেন। তো এখন থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোনে যত কল আসবে সেই কলগুলো আপনি হাত দিয়ে রিসিভ করতে হবে না, শুধু ফোনটা হাতে নিয়ে একটা ঝাঁকুনি দিলেই আপনার কলটা রিসিভ হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি ভালো লাগবে। যদি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি ভালো লেগে থাকে তো এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলে Subscribe করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। অন্য কোনো টিউটোরিয়াল আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি Subscribe করে Android Tips Bangla শিখুন চ্যানেলের সাথেই থাকবেন।